যারা ভিডিওটি দেখছেন এখনো সাবস্ক্রাইব তারা সাবস্ক্রাইব করুন মিডিয়া অনেক কালাম গাইলো তো আমি তোমার একটা প্রশ্ন করব তুমি আমার উত্তর দেবে হ্যাঁ করো প্রশ্ন আচ্ছা তুমি বলো তো এই দুনিয়াতে নারীর সম্মান বেশি নাকি পুরুষের সম্মান বেশি বলো আমার কাছে তো নারীর সম্মান বেশি কেন কিন্তু আমার কাছে কিন্তু পুরুষের সম্মান বেশি কি বলেন দাদারা ছেলেদের সম্মান বেশি তো হ্যাঁ তুমি কি মা বোনেরা কি বলেন ছেলেদের সম্মান বেশি মেয়েদের সম্মান বেশি আমি তোমার বলছি শোনো নারী জাত সে যত সুন্দর হোক না কেন তবুও তার রান্নাঘরে যেতে হবে তবুও তার থালা বাসন মাজতে হবে আর এই ছেলেরা তার মানে পুরুষ নারীদের মাথার ছাতা তাহলে তুমি কি করে বলছো যে নারীদের সম্মান বেশি কি বলেন দাদা ঠিক বলছো তো তুমি সুরে বল তারপরে বলছি তুমি শোনো হাই রে মেয়ে এদের দাল পোষা বিড়াল এই সংসারে মেয়ে এদের দল পোষা বিড়াল এই সংসারে মেয়েদের দল পোষা বিড়াল এই সংসারে আরে সারা দিন মেমেও করে বসে সারা দিন মেমেও করে বসে ওই রান্না ঘরে এই সংসারে হাই রে মেয়ে এদের দল পসা বিড়াল এই সংসারে আচ্ছা এবার নারীর কত সমান আমি বলছি স্ত্রীরা স্বামীদেরকে রান্না করে খাওয়ায় আরে বোকা তুমি জানো না স্ত্রীরা না যদি রান্না করে তাহলে তোমরা তো না খেয়েই মারা যাবে আরো একটা কথা বলি একটা ডাকাতকে এলাকায় সবাই ভয় করে কিন্তু সেই ডাকাত কাকে দেখে ভয় করে তুমি বলো তো দেখি সেই ডাকাত তার বউকে দেখে ভয় করে তাহলে বউয়ের কাছে সব ছেলেদের জব্দ

হায় রে কী কথা শোনাল রে আজকে ভোগ পড়া হায়রে কী কথা শোন আলো আজকে ভোগ পড়া যত হতা বে না পুরুষ যত হতা বে না পুরুষ নারীর কাছে সে শেখেরা ওরে ভোগ পড়া হায়রে কী কথা শোন আলো আজকে ভোগ পড়া আচ্ছা তুমি বলছো যে তোমরা রান্না করো আমরা খাই তাই তো তাহলে নারীর সম্মান বেশি অবশ্যই আমি তোমরা রান্না করো আমরা খাই এটা ঠিক কিন্তু আমরাও তোমাদের খাওয়াই তুমি কি এটা জানো তোমরা সারা দিন জলে ভিজে রোদে পুরে কত খাটা খান্নি করে একটু তার মানে দুটো পুঁটি মাছ ভাজলে একটা ডিম ভাজলে কিন্তু ওই যে তার মানে পুঁটি মাছে যদি একটু লঙ্কা বেশি পড়ে যায় বাপ রে বাপ তখন আমার দাদারা গুপ গাপ ওটা তো তোমাদের স্বভাব মার অমনি এস্টার আরো বলছি যদি আরো একটু তরকারিতে নুন বেশি পারে নাকি একবারে চোদ্দ পিঠ উদ্ধার করে মার গুণ পর্যন্ত টেনে ধরে তুমি কি বলতে চাচ্ছো আর নারী মানে তো পুরুষের দাসে

মেয়েরা সারাদিন গাধার মতো খেটে রান্নাবাড়া করে আর সেই রান্নাই যদি একটু নুন তেল কম হয় তাহলে তোমরা শুরু মারভিট তাহলে তোমাদের ওটাই হচ্ছে তোমাদের তোমরা ছেলেরা ওই মারপিট ছাড়ার কিছুই জানো না আরো একটা কথা বলছি শোনো তুমি যে বলছো মেয়েরা গাধার মতো খাটে ছেলেরা কি খাটে না ছেলেরা আবার কি খাটে ছেলেরা সারা দিন পায়ের মাতার ঘাম পায়ে ফেলে সারা দিন কত পরিশ্রম করে খেলা ঠেলে ভ্যান চালায় কত পরিশ্রম করে বাড়ি আসে আর তোমরা যে মহিলাদেরকে মোহরানা দিয়ে ঘরে নিয়ে আসো তারা পায়ের উপর পা দিয়ে তারা হুকুমের পর হুকুম করতে থাকে আচ্ছা তুমি শুনে বলো শোনো নুন শেষ হয়ে গেছে এই জুতোটা ছিঁড়ে গেছে ঝকঝক তুমি সারিয়ে নিয়ে এসো তখন ভয়েতে সেই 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 পরিশ্রম করে এসে আবার ছুটে যায় ঠিক করার তুমি কি বলছো স্বামীরা শুধু মানে স্ত্রীরা স্বামীদের শোনে স্বামীরা কি শোনে না তাহলে এটা কি হলো আচ্ছা তুমি শুনে বলো আমিও বলছি তুমি বলো দেখি তবুও তারা বিবিদের কাছে কত মুং না রাখায় আচ্ছা তাই আমি বলছি মডার্ন ছেলে বেয়া কেলে লে নেই কিরে জানা বল মডার্ন ছেলে বেয়া কে নেই কিরে জানা 나ড়ীকে অনিশ তোড়া দিয়ে মোহরানা মাবুনেরা ঠিক বলছিস তো মডার্ন ছেলে বেয়া কেলে নেই কিরে জানা নারীকে আনিস তোরা দে মোহরানা নারীরা ঘরের কোণে থাকে বসিয়া নাপিতে ধোপা কোলে মজুর যাই হইয়া বেবের কাছে খাসুর তবু বেবের কাছে খাসুর তবু কত যে মুখ ওরে মুখ পোড়া হাইরে কে কথা শোনা লরে আমাদের ছোড়া তুমি এই বলছো আচ্ছা তুমি খালি বলছো যে নারীর সম্মান বেশি নারীর সম্মান বেশি আমি তোমার করছি পাক সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছে তুমি আমার বলো পাক সর্বপ্রথম হ্যাঁ কাকে সৃষ্টি করেছে তুমি আমার পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে পিতা আদম কে তাহলে পিতা আদম কি মেয়ে পিতা তিনি সকল জাতের পিতা তিনি হলেন একজন পুরুষ তাহলে তুমি কিভাবে বলছো যে তার মানে নারীর সম্মান বেশি আর তুমি বলছো যে নারীর সম্মান বেশি আর আমি বলছি যে পুরুষের সম্মান বেশি কিন্তু আমার পাক তিনি কোরআনের মধ্যে কি বললেন যে আমি সর্বপ্রথম আমি পিতা আদমকে সৃষ্টি করেছি আর আদমের বাম পাঁচরে দেহান নামক একটা হারে আমি মা হাওয়াকে আমি সৃষ্টি করেছি কিন্তু আমি মা হাওয়াকে আমি কেন সৃষ্টি করেছি যে পিতা আদমকে একটা দাসী লাগবে তাই মা হাওয়াকে আমি সৃষ্টি করেছি তাহলে তুমি কি বলতে চাচ্ছ আর তুমি যে তার মানে বলছো যে খালি নারীর সম্মান বেশি নারীর সম্মান বেশি আরে নারী তো প্রত্যেক পায়ে পায়ে ভুল করে কারণ হাসানকে জহর পান কইরে ছিল কিন্তু এই নারী তোমার জানা আছে তো আরো বলছি আরো তার মানে নারী প্রত্যেক পায়ে পায়ে ভুল করে আমি তোমার তাই বলছি তুমি শোনো বলো পুরুষকে ভালোবাসে মেহের বা আরে মাটি দিয়ে পড়ল সৃজন তাই পিতা আদম আদমের বাম পা জোড়ে নেড়ে দেখো মা হাওয়াকে খোদা গড়ে বলছো যে নারীর সম্মান বেশি নারী যদি একবার ঘাটে যায় ঘাটে বা ফুকুরে যদি যায় বাপ রে বাপ তখন তার কে রোকে বৌমার কথা চোদ্দ পিঁড়ির কথা সব খুলে দিয়ে ঝগড়া লেগে গেলে

এই সংসারে হায় রে মেয়েternal বিরান এই সংসারে আচ্ছা তুমি বলছো আল্লা পিতা আদমকে সর্বপ্রথম সৃষ্টি করেছে বলে কি ছেলেদের সম্মান বেড়ে গেল শোনো আল্লা পিতা আদমকে সৃষ্টি করেছে পাঁচটি জাতি কি কি পানি মাটি আগুন নূর এবং বাতাস এই পাঁচটি জাতি আল্লাপাক আদমকে সৃষ্টি করেছে কিন্তু শোনো তুমি শোনো বলো আল্লাপাক মা হাওয়াকে তানার স্বয়ং কুদরতে সৃষ্টি করেছে আর একটা কথা বলি শোনো বলো যত অলি গৌস কুতুব কিবা পয়গম্বর হোক না কেন আল্লাপাক বলতো এই দুনিয়াতে ছেলে কিংবা মেয়ে সবাই কোথা থেকে এসছে মায়ের গর্ব হতে এসছে মায়ের গর্ব থেকে এসছে তাহলে মা কি ছেলে আচ্ছা অবশ্যই মেয়ে তুমিও তো 달리 তোমার মায়ের গর্ভ থেকে এসেছো এই দুনিয়াতে যত মানুষ সকলেই কিন্তু মায়ের গর্ভ থেকে এসেছে তাহলে এখানেই তো মেয়েদের সম্মান হয়ে গেল শুধু মায়ের গর্ভ থেকে আসছে বলে সম্মান বেড়ে যাবে তুমি বলো আমি তারপরে বলছি বলো তাই আমি বলছি শোনো বলো পিতা আদম সৃষ্টি হাই পাচিতে جاتے পিতা আদম সৃষ্টি হাই মিলে পাচি جاتے

আচ্ছা তুমি বলছো এই দুনিয়াতে সকলে মায়ের গর্ব হতে এসছে বলে অলি অলি পাইকম্বার নবী সকলে মায়ের গর্ব হতে এসছে বলে নারীর সম্মান বেশি তাই অবশ্যই আচ্ছা তাহলে তুমি বলো তো তুমি খালি বলছো যে গর্ব হতে এসছে বলে নারীর সম্মান বেশি তাহলে আমি হাদিস বুঝে তোমার আমি একটা কথা বলছি এই দুনিয়াতে এমন একটা নবী এসেছিল সে কিন্তু কোনো নবী সে কিন্তু কোনো মায়ের গর্ব হতে এ দুনিয়ার বুকে আসেনি সেই নবীটার নাম কি তুমি কি জানো সেই নবীটার নাম হচ্ছে শীষ নবী তাহলে এখানে কি করে নারী যাতে সম্মানটা থাকলো তুমি আমার বলো শেষ নবী তিনি কোন মায়ের গর্ভ হতে এই দুনিয়ার বুকে আসেনি তাহলে কিভাবে নারীর সম্মান বেশি আর নারী প্রত্যেক পায়ে পায়ে ভুল করে হাসান আলাইসাল্লামকে জহর পান করেছিল এই নারী আমার নবীজি জাদু টনা করেছিল সেও এক নারী তাহলে কিভাবে নারীর সম্মান বেশি আচ্ছা তুমি সরে বলো বলছি তুমি শোনো খুলে দেখ খুঁজে পাবি মা ছাড়া দুনিয়ায় আসে এই দয়ার নবীর জাদু করে এক যে বুড়ি পায়ে পায়ে নানি জাত পায়ে পায়ে না যাত বড় যে ভুল করে এই সংসারে হাই রে দের দল পোশা বিড়াল এই সংসারে আচ্ছা তুমি বললে বিনা মা এসেছিল শীষ নবী তাই তো তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও তো বিনা বাপে কোন নবী এসেছে ঈসা নবী নবী বিনা বাপে ঈসা নবী যখন মা মরিয়ামের গর্ভ থেকে এসেছিল তখন 41 জন পুরুষ তখন পেটে কাপড় বেঁধে তারা ঠাট্টা করছিল মা মরিয়ামকে নিয়ে তারা হাসাহাসি করছিল তখন পাক সেই একচল্লিশ জন পুরুষকে গর্ভবতী করে দিয়েছিল আর সেই নারীকে তুমি তুচ্ছ তাই আমি বলছি বলো আগে তুমি পড়ে দেখো বাপে জন্ম দিল মা মরিয়াম আগে তুমি পড়ে দেখো বিনা বাপে জন্ম দিল মা মরিয়া একচল্লিশ জন পুরুষ তখন তামাশা করে তাই নারীকে খোদার খুল দূরতে তারা গর্ভবতী যাই হয়ে তাই নারী কে তো চাবো না নারী কে তো চাবো না শুনে বলে ও ছড়া ওরে আইরে কে কথা শোনা লরে ওরে মুখ পড়া আইরে কে কথা শোনা লরে আজকে মুখ পড়া যত দামি হোক না পুরুষ নারীর কাছে সে ভেড়া ওরে মুখ পড়া আইরে কে কথা শোনা লরে আজকে মুখ পড়া হ্যালো হ্যালো আচ্ছা তুমি খালি বলছো যে নারীর সম্মান বেশি তাহলে আমি তোমার একটা কথা বলছি তুমি শোনো পুরুষের সম্মানে নারী কিন্তু সম্মানিত তুমি এটা জানো কি পুরুষ যদি একটা স্বামী যদি রাজা হয় তার স্ত্রী কিন্তু তবে হবে রানী সে যদি কালো কুচ্ছির হয় তবু সে রানী হবে আর যদি একটা যদি স্বামী যদি চোর হয় আর তার স্ত্রী যত প্রফেসর ইঞ্জিনিয়ার হোক না কেন তবুও তার কি বলে ডাকবে তুমি জানো চুন্নি বলে ডাকবে কারণ পুরুষের সম্মানে নারী সম্মানিত তাই আমি বলছি তুমি শোনো পুরুষের গুনে নারী হয় রে আরে স্বামী যদি রাজা হয় রানী আচ্ছা তুমি বললে পুরুষের সম্মানে নারী সম্মানিত তুমি কি এটা জানো না যদি নারী না যদি থাকতো এই পুরুষের কোন কদর হতো না আর এই নারী না থাকলে এই পুরুষের কোন মানে কি বলবো দুর্দশা সারা জীবন লেগেই থাকতো তাই আমি বলছি শোনো বলো নারী ছাড়া পুরুষ হয় অচল পয়সা মাইয়া বিনে পুরুষের হয় রে দুর্দশা দুজনে সমানে মেহনান হয় রে দুজনে সমান মে হানন বলে এই সংসারে কি কথা শোনা লরে আজকে মুখpora হাই রে মেয়েদের দল্প শাবিড়ালে এই সংসারে কি কথা শোনা লরে আজকে মুখpora সাদাদিন মেও কোড়ে যত তুমি হপনা পড়ো সাদাদিন মেও কোড়ে পশে ওই ডাননা ঘড়ে এই সংসারে যত হতা হোক না পড়ুস নারীর কাছে সে ভেডা পড়া তো যাই হোক এখন আপনাদের সম্মুখে পরবর্তী শিল্পী তানার কণ্ঠ